গুড আফটারনুন বন্ধুরা, আমি বান্টি দাস সোদপুর পানশিলা থেকে। আজ 6 এপ্রিল 2025। ফোনে ফোনেই সকালবেলা এক ভাই বুকিং করলে দুটো পায়রা, বারাসাতের এক ভাই, আর পায়রা দুটো বারাসাতে যাচ্ছে, আজকে ডেলিভারি হবে। পায়রা দুটো জোড়া আমি বেঁধে দিলাম। এই সাদা পায়রাটা যেটা আছে এটা নর পায়রা হবে, আর এই পাশে পায়রাটা মাদি পায়রা হবে, ওই পাশেরটা নর পায়রা হবে। দুটোই বাড়ির বাচ্চা, সেমি আডাল পায়রা, আর ফ্লাইং খুব ভালো হবে। জোড়া বেঁধে দিচ্ছি, ওড়ান ভালো হবে। ডেলিভারি ব্যবস্থা সব জায়গায় রয়েছে। যে সমস্ত ভাইদের পায়রা প্রয়োজন আছে ডাইরেক্ট আমাকে কল করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 8981475641। ডেলিভারি পুরো ইন্ডিয়াতেই ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। দুটো পায়রা আজকে বারাসাতে যাবে। ভিডিওর মাধ্যমে জানাবেন পায়রা দুটো কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা।